বিপুল, সুনীল, লিটন, রুহিন হত্যার এক বছর, খুনিরা এখনও ধরাছোঁয়ার বাইরে। আজ এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিপুল চাকমা, সুনীল ত্রিপুরা, লিটন চাকমা ও রুহিন বিকাশ ত্রিপুরা হত্যার এক বছর পূর্ণ হয়েছে। গত বছর এই দিনে রাতের অন্ধকারে Khagrachari র পানছড়িতে সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে ঠ্যাঙাড়ে নব্যমুখোশ সন্ত্রাসীরা তাদেরকে নৃশংসভাবে গুলি করে হত্যা করে। কিন্তু ঘটনার এক বছরেও খুনিরা রয়েছে এখনও ধরাছোঁয়ার বাইরে। বিপুল চাকমা ছিলেন পাহাড়ি ছাত্র পরিষদের সাবেক সভাপতি ও গণতান্ত্রিক যুব ফোরামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। সুনীল ত্রিপুরা ছিলেন পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি। লিটন চাকমা ছিলেন গণতান্ত্রিক যুব ফোরামের Khagrachari জেলা সহসভাপতি ও রুহিন বিকাশ ত্রিপুরা ছিলেন ইউপিডিএফের একজন সদস্য। ঘটনার দিন তারা সাংগঠনিক কাজে গিয়ে পানছড়ির লোগাং ইউনিয়নের পুজগাংয়ের অনিল পাড়া নামক গ্রামে একটি বাড়িতে রাতযাপনের জন্য অবস্থান করছিলেন। রাত আনুমানিক সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে নব্যমুখোশ বাহিনীর একদল সশস্ত্র সন্ত্রাসী বিপুলদের অবস্থান করা বাড়িটি ঘেরাও করে তাদের ওপর হামলা চালায়। সন্ত্রাসীরা খুবই নৃশংসভাবে বিপুল, সুনীল, লিটন ও রুহিনকে গুলি করে হত্যার পর সেখান থেকে চলে যায়। এ ঘটনায় সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদ ছাড়াও সন্তু লারমার নেতৃত্বাধীন জেএসএসেরও যোগসাজশ ছিল বলে জানা যায়। উক্ত হত্যাকাণ্ডের প্রতিবাদে পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত হয়। নিন্দা প্রতিবাদের ঝড় ওঠে, বিভিন্ন কর্মসূচি পালিত হয়। কিন্তু ঘটনার এক বছরেও খুনিদের কাউকে এখনও গ্রেপ্তার করা হয়নি। এই খুনিরা এখনও সেনাবাহিনীর ছত্রছায়ায় খুন, অপহরণ সহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সম্প্রতি গত ত্রিশ অক্টোবর উক্ত সন্ত্রাসীরা পানছড়িতে আবারও একইভাবে গুলি করে তিন ইউপিডিএফ সদস্যকে হত্যা করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলেও পার্বত্য চট্টগ্রামে হাসিনার আমলে সৃষ্ট ট্যানাডে নব্যমুখোশ সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উপরন্তু হাসিনার আমলে নিয়োজিত সেনা কর্মকর্তারা উক্ত সন্ত্রাসীদের এখনও আশ্রয় প্রশ্রয় ও মদদ দিয়ে খুন খারাপিসহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছেন বলে অভিযোগ রয়েছে। স্থানীয় জনগণ অবিলম্বে বিপুলসহ চার খুনে জড়িত নব্যমুখোশ সন্ত্রাসীদের গ্রেপ্তার করে শাস্তি এবং নব্যমুখোশ বাহিনী ভেঙে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছেন।